ولقد فتنا الذين من قبلهم فليعلمن الذين صدقوا وليعلمن الكاذبين. وقال النبي صلى الله عليه وسلم: أفضل الذكر لا إله إلا الله، وأفضل الدعاء الحمد لله. صلى الله على محمد صلى الله
عليه وسلم.
صلى الله على محمد صلى الله عليه
وسلم.
نبیوں میں رحمت، نبیوں میں رحمت بنانے والا، صلى الله على محمد صلى الله
عليه
وسلم. صلى الله على محمد صلى الله عليه
وسلم.
मुझे कुछ मिले या ना मिले, मोहम्मद मिले, यानी वो सही जिसे अल्लाह मिले। सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु वसल्लम। सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि
वसल्लम।
असफलता फल है जिस फल में बो नहीं, उस दिल तो दिल नहीं है जिस दिल में अल्लाह नहीं। बलगल उला बिकमालिही कशफ दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা
ইলাহা
ইল্লাল্লাহ, মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ভাইজান বহুদূর মদিনা, ভাইজান বহুদূর মদিনা, আমি কেমনে যাব জানি না, আমি কেমনে যাব জানি না।
ইল্লাল্লাহ।
দয়া করো দয়াল আল্লাহ, মনের বাসনা পূরণ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ।
বাবা বাজারা সবাই গেল ঘর বাড়ি ছাড়িয়া, একদিন তোমায় যাইতে হবে, একদিন তোমায় যাইতে হবে কান্দিয়া কান্দিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আসমান জমিন গায়রুল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, মাবুদ শুধু এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকের এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আরামকে বিসর্জন দিয়ে আপনাকে আমাকে আল্লাহ এবং আল্লাহর হাবিবের মহব্বতে, আল্লাহর জিকিরের মহব্বতে আপনাকে আমাকে কিছু সময় একত্রিত হওয়ার আল্লাহ পাক তৌফিক দান করেছেন। এই জন্য সে মহান মনিবের দরবারে মন খুলে একবার কালিমাতুশ শুকর আদায় করে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। একজন ওলি ছিলেন, নাম হলো সুলাইমান আজ-জাজুলি। সুলাইমান আজ-জাজুলি ওই জমানার নাম করা ওলি, বড় বিখ্যাত ওলি, বড় বুজুর্গ। উনি হাজার হাজার শাগরিদ নিয়ে সফরে গেছেন। সফরে যাওয়ার পথে এক জঙ্গলে গিয়ে ঢুকছেন। ওই জঙ্গলের মধ্যে নামাজের সময় হয়ে গেছে, জোহরের নামাজের সময়, কিন্তু পানির ব্যবস্থা নাই। একটা কুয়া পাইছে বেচারা, কুয়ার যে পানি অনেক নিচে, কিন্তু পানি উঠানোর কোনো কি নাই, ব্যবস্থা নাই। আশেপাশে এরকম কোনো ব্যবস্থা নাই যে কুয়া থেকে পানি উঠবে। হঠাৎ দেখছে ছোট্ট একটা মেয়ে বাচ্চা এদিকে যাইতেছে। ওই তারা ভাবলো যে যেহেতু এই বাচ্চাটা দেখছি তার বাড়ি আশেপাশে হইব, তার থেকে একটু সহযোগিতা নেই। বাচ্চাটাকে ডেকে আনছে, বলছে, মা আমরা তো সবাই উজু করবো, আমরা মুসাফির, আমাদের কারো উজু নাই, নামাজ পড়বো, এখানে পানি উঠানোর কোনো ব্যবস্থা নাই, তুমি আমাদের জন্য একটা ব্যবস্থা করবো, বাড়ির দিকে একটা বালতি বা একটা কিছু আনো, আমরা যেন পানিটা উঠাইতে পারি। কুয়া থেকে আগে পানি উঠাইতো রশি আর বালতি দিয়ে, নিচে বালতি ছাড়তো, উপরে কি থাকতো বান্ধা, রশি বান্ধা থাকতো। তো ওই মেয়েটা যখন দেখলো না ওনারা পানির দরকার, তো মেয়েটা আর বাড়িতে যায় নাই, কুয়াটার পরে তিনটা চক্কর দিচ্ছে, দিয়ে সেটা একটু থুতু ফেলেছে, ফেলানোর সাথে সাথে নিচ থেকে পানিটা উপরে উঠে গেছে। সুবহানাল্লাহ। আমাদের আল্লাহর ওলি যে হাজার হাজার মুরিদ নিয়ে গেছে, উলির তো মনে ধাক্কা লাগছে, কি রে, আমি তো এত বড় ওলি, মানুষ আমাকে মনে করে তোর বুজুর্গ, কিন্তু দেখা যায় এই একটা মেয়ে বাচ্চার কাছে, নাবালেক বাচ্চা, এখনো বালেক হয়েছে না, তার কাছে আমি ফেল হয়ে গেলাম। সুবহানাল্লাহ। তখন উজু করলো, পানিতে উজু করলো, নামাজ পড়লো, নামাজ পড়ে সেটা ওই মেয়েটাকে বলতেছে, মা তুমি কি আমল করছো যে আমলের কারণে এই কুয়ার পানি নিচ থেকে উপরে উঠে গেছে, আমলের কথা বলবো। কিন্তু মেয়ে তো আর বলতেছে না, বারবার মেয়েকে রিকোয়েস্ট করতেছে, কিন্তু মেয়েটা বলে না। আমরা কিন্তু আমল একটু একটু করলে কেমনে প্রকাশ করি, মানুষ কেমনে জানবো আমি যে তাহাজ্জুদের নামাজ পড়ি, মানুষ কেমনে জানতো আমি যে ডেইলি জিকির করি, মানুষ কেমনে জানতো আমি যে হজ করে আছি, আমি যে উমরা করে আছি, কেমনে জানতো? এই জন্য আমি বাহানা তালাশ করি, জানুক যে আমি হাজী সাহেব, আমিও কি করি নামাজি, আমিও তাহাজ্জুদ করি, আমিও কোরআন তেলাওয়াত করি, এটা জানতো মানুষ। এই জন্য আমরা বিভিন্ন বাহানা ধরি।
তো এই মেয়েটা বলতেছে না। সর্বশেষ মেয়েটাকে নিয়ে তার বাড়িতে গেছে। যাওয়ার পরে আল্লাহর ওলি সুলাইমান আজ-জাজুলি, মেয়েটা বলতেছে যে আপনি কে? তখন আল্লাহর ওলি দেখেন নিজের নাম করে, মানুষে আমাকে বলে সুলাইমান আজ-জাজুলি, মানুষে আমারে কয়, তারপরে নিজের নামটা প্রকাশ করতেছে না, যেন বুজুর্গ যেন প্রকাশ পাওয়া যায় এই জন্য। তখন সুলাইমান আজ-জাজুলি ওই মেয়েটাকে তার বাড়িতে গিয়ে আল্লাহ নামের শপথ দিয়ে বলছে যে, হে মা, আমি তোমাকে ওই আল্লাহ নামের শপথ দিয়ে বললাম যে আল্লাহ তোমাকে এত বড় ক্ষমতা দিয়েছে যে তোমার একটু আমলের কারণে কুয়ার নিচ থেকে পানি উঠে গেছে। সে আল্লাহ নামে শপথ দিয়ে কসম দিয়ে বলতেছি, কি আমলটা করছিল মা, আমাকে সে আমলটা কথা বলে দাও। আল্লাহর ওলি ওই মেয়েটাকে যখন আল্লাহ নামে শপথ দিয়েছে, আল্লাহ নামে কসম দিয়েছে, আল্লাহ নামে কসম দেওয়ার পর ওই মেয়েটা তখন বলতে বাধ্য হয়েছে। মেয়েটা তখন বলল, সুলাইমান জাজুলি, আমি সাধারণ একটা আমল করেছি, সাধারণ আমল, যে আমলটা আমাদের ঘরে, আমাদের ফ্যামিলিতে আমাদের আব্বাজান প্রতিদিন আমাদের ঘরে যে তালিম দেয়, ওই তালিম থেকে আব্বাজান আমাদেরকে আমল শিক্ষা দিয়েছেন, যদি কোনো বিপদ সামনে আসে, মুসিবত সামনে আসে, যেন এই আমলটা করি, এত আল্লাহ আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দিবেন। সুলাইমান আজ-জাজুলিকে বলে, ও আল্লাহর ওলি সুলাইমান আজ-জাজুলি, আমার বাবার শিক্ষা দেওয়া ওই আমলটা আমি সেখানে করেছিলাম। আমাদের বাবা শিক্ষা দিয়েছিলেন, মা, যখন কোনো বিপদে পড়বা, মুসিবতে পড়বা, আল্লাহ নবীর শানে দরুদ পাঠ করে আল্লাহর কাছ থেকে সাহায্য চাইবা, সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে বিপদ থেকে উদ্ধার করে দিবেন। এ আল্লাহর ওলি সুলাইমান জাজুলি, আমার কাছ থেকে যখন আপনারা সাহায্য চাইছেন, আমি কুয়ার পাড়ে তিনবার চক্কর দিলাম, আর আমার নবীর শানে তিনবার দরুদ পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর দরুদের উসিলায় আপনাদের বিপদ আল্লাহ দূর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে মেয়েটা ছিল ছোট, ঠিক আছে? এখানে তোমরা কেউ, সে যে এত বড় বুজুর্গ এটা কেউ জানে না, কিন্তু আল্লাহর এত বড় ওলি তার কাছে কি ধরা খেয়েছে। তো আমি মনে করতে পারি আমি হজ করেছি, আমি বড় মৌলানা, আমি অনেক বড়, কিন্তু আরেক লোক খেতে কাজ করতেছে, হইতে পারে উনি আল্লাহর ওলি আর আপনি জাহান্নামী, এটা আপনি জানেন না। ওনার প্রতি আল্লাহ সন্তুষ্ট আছে, কিন্তু আপনার প্রতি আল্লাহ নারাজ, কিন্তু আপনি তাকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করতেছেন। এই জন্য কাউকে তুচ্ছ মনে করতে নেই, কাউকে নিচু মনে করতে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী রাহমাতুল্লাহ আলাইহি একজন সাহাবী, নাম ছিলেন হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবচেয়ে বুজুর্গ সাহাবী, দরবেশ সাহাবী, আল্লাহ নবীর দরবেশ সাহাবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে বসা আছেন, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম আসলেন। জিবরাইল আসছে, ওই দিক দিয়ে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর মুড়ি দিয়ে চলে যেতেছে। জিবরাইল আলাইহিস সালাম হযরত আবু যর গিফারিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনার আবু যর গিফারি চাদর মুড়ি দিয়ে চলে গেছে। রাসূল বলছেন, হে জিবরাইল, আপনি আবু যর গিফারিকে কেমনে চিনেন? কারণ ফেরেশতারা একজন সাধারণ লোককে চেনার তো অনেক বড় বিষয়।
তো আল্লাহ রাসূল জিজ্ঞাসা করার পরে হযরতে জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আবু যর গিফারি, আপনার আবু যর গিফারিকে শুধু আমি একা চিনি না, আসমানে আল্লাহর যত ফেরেশতা আছে সবাই আপনার আবু যর গিফারিকে চিনে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, হ্যাঁ ভাই জিবরাইল, আমার আবু যর গিফারির কোন আমল আল্লাহর দরবারে এত পছন্দ হয়েছে, যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সমস্ত ফেরেশতাদের কাছে আমার আবু যর গিফারির পরিচয় আল্লাহ করে দিয়েছেন। ওই আমলটা আবু যর গিফারির কি? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু যর গিফারির ছোট্ট ছোট্ট দুইটা আমল, যে আমলগুলি আল্লাহর দরবারে অতি পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সমস্ত ফেরেশতাদের সামনে আপনার আবু যর গিফারির পরিচয় আল্লাহ করে দিয়েছেন। এক নম্বর আমল হলো, আপনার আবু যর গিফারি নিজেকে সবচাইতে ছোট মনে করে, সবচাইতে ছোট মনে করে, কোন সময় নিজের মধ্যে কোনো তাকাব্বুর আনে না, অহংকার হয় না, নিজের মধ্যে কোনো বড়ত্ব ভাব হয় না, সব সময় নিজেকে সবার চাইতে ছোট মনে করে। এই গুণটা আল্লাহর দরবারে অনেক পছন্দ হয়ে গেছে। আর দুই নম্বর একটা গুণ হলো, আপনার আবু যর গিফারি পবিত্র কোরআনের ছোট্ট একটি সূরা, যে সূরাটার নাম সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা। আল্লাহর কোরআনের এই ছোট্ট সূরা কুল হুয়াল্লাহ সূরাটাকে আপনার আবু যর গিফারি সবচেয়ে বেশি ভালোবাসে, মহব্বত করে। আপনার আবু যর গিফারি এই কুল হুয়াল্লাহ সূরা সবচেয়ে বেশি তেলাওয়াত করে। যেহেতু এই কুল হুয়াল্লাহ সূরা আবু যর গিফারি সবচেয়ে বেশি তেলাওয়াত করে, এই গুণটা আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয় হয়েছে। এই দুইটা গুণের উসিলায় মহান আল্লাহ আপনার আবু যর গিফারিকে সমস্ত ফেরেশতাদের সামনে পরিচয় করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমলটি ছোট, একটু নিজেকে ছোট মনে করা, এই গুণটা আবু যর গিফারি ছিল। আর সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা বেশি বেশি কি করতেন? তেলাওয়াত করতেন। ওই আবু যর গিফারি এমন আল্লাহওয়ালা ছিলেন, কেমন আল্লাহওয়ালা ছিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন বুজুর্গ সাহাবী ছিলেন। আর আল্লাহর এক ওলি আবু যর গিফারি পরিচয় দিয়ে বলেন, হযরত আবু যর গিফারি খাদিমে খাইরুল বাশার, হযরত আবু যর গিফারি খাদিমে খাইরুল বাশার, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर। আল্লাহ নবীর সাহাবী আবু যর গিফারি নবীজির একজন খাদিম ছিলেন, খাদিম ছিলেন। আবু যর গিফারি এত আমলওয়ালা ছিলেন। আল্লাহ নবী একদিন বলছেন, আবু যর, এ আবু যর, সফরটা অনেক লম্বা, অনেক লম্বা সফর তোমাকে করতে হবে। আর সাগরটা অনেক গভীর, অনেক গভীর, কিন্তু ওই গভীর সাগরে লম্বা সফরের জন্য তোমার আমলের কিস্তি আগে মজবুত করে বাঁধতে হবে। নবী যখন এই উপদেশ আবু যর গিফারিকে এই নসিহত আল্লাহ নবী যখন করে দিয়েছেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা এমন ভাবে আমলের মধ্যে লাগছেন, মৃত্যুর আগ পর্যন্ত আবু যর নিজে থাকার জন্য একটা ঘর বানাইবেন, এই পরিমাণ সময় আবু যর গিফারি পায় নাই। আবু যর গিফারি বলে, ও দুনিয়ার মানুষ, আমি দুনিয়ার একটা ঘর বানাইতে যতক্ষণ সময় লাগবে, আমি যদি ততক্ষণ আমল করি, আমার আল্লাহ জান্নাতে আমাকে ঘর বানায় দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই টেনশনে তিনি সারা জীবন, সারা জীবন একটা ঘর বানাইবে এই পরিমাণ সময় উনি হাতে পান নাই। আর